আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে ভালো নাই। বন্ধু মহলে সবার এক এক করে বিদায় পথে হাঁটাটা আসলে মেনে নিতে পারতেছি না। প্রথমে বাবু অনাকাঙ্ক্ষিতভাবে চলে গেল গত পরশু দিন। আমাদের সবার প্রিয় জানে আলম, ও শেষ বিদায় নিয়ে চলে গেল। ওরে শেষ বিদায় দেওয়ার পর প্রায় অনেক রাত্রে ঢাকায় ফিরতেছিলাম। আসলে কোনো কিছু ভিডিও করার ইচ্ছা তেমন ছিল না, তারপরেও ভিডিও করে আসলে কিছু বলতে চাইতেছিলাম বারবার। গতকালকে প্রায় আমি পুরোটা রাস্তায় বন্ধু মহলের সাথে একদম চুপচাপ ছিলাম। আসলে আমি ওর মারা যাওয়ার ব্যাপারটা না মাইনে নিতে পারিনি। এর আগে যখন বাবু মারা গেছে তখন আমি বিদেশ ছিলাম, আমার কাছে তেমন ইয়া না লাগলেও জানার ব্যাপারটা আসলে আমার ভিতরে এখনও বসে নাই যে জানে নাই। কারণ ও প্রায় প্রায় বলতে কি, এখন তো আসলে সবার ব্যস্ততার কারণে ফোনই দেয় না কেউ কাউরে। ও প্রায় ফোন দিয়ে বলতো যে এই তুই আসস না কেন, আয় আড্ডা দেই, কাঠ খেলি, ঠিক আছে। তো ব্যবসা করে আসলে সময় হয় না। তারপর 8টা 10টা বাজেও চলে যেতাম ও যখন ফোন দিত। গত 3 সপ্তাহ আগেও আমার ফোন দিছে যায় কাঠ খেলি, আসস না কেন, ফোন দিলেই আসস, ফোন না দিলে আসস না, ঠিক আছে। আসলে টাইমিং হইতো না কখনো। তো ওরা নিয়ে আসলে স্মৃতিচারণ করার মতো অনেক কিছু আছে, ঠিক আছে। ওর সাথে যখন প্রথম বন্ধুত্ব হইলো, যখন পরিচয় হইলো, তখন আমরা সবাই মিলা প্রায় ইগলসের যারা ছিল 15-16 জন সবাই মিলে প্ল্যান করলাম যে কক্সবাজার যাব। তখন একটা সিনেমা তৈরি হলো হুমায়ুন আহমেদের দারুচিনির দ্বীপ। তা আমাদের তখন মানে এটা নিয়ে আসলে তখন আমরাও প্ল্যান করলাম আসলে যে আমরাও দারুচিনির দ্বীপে যাব, ঠিক আছে। এর জন্য ও সব কিছু অ্যারেঞ্জ করলো, টি শার্ট তৈরি করে দিল, টিকিট কেটে দিল। রাত্রে আমাদের টিকিট ছিল, ঠিক আছে। তো ওই রাত্রে আমাদের যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু হঠাৎ করে জানে বললো যে ও যাবে না। সম্ভবত ময়নার সাথে কিছু একটা নিয়ে ঝামেলা হয়েছিল বা ময়না যাইতে দেয় না এরকম কিছু। তো যখন যায় নাই, ও যায় নাই ঠিকই, কিন্তু মানে আমাদের সাথে থাকার জন্য এরকম ঠিক একটা অন্ধকার রাত্রে পুরোটা রাত ও ছাদে কাটাইছে। তা আজকে ঠিকই অন্ধকার এই রাত্রে আমি আমার বন্ধুরে অন্ধকার ঘরে রেখে আসছি। আসলে ব্যাপারটা মাইনে নেওয়ার মতো না, কিন্তু তারপরে মাইনে নিতে হবে যে সবাই একদিন চলে যেতে হবে কোনো না কোনোভাবে। কিন্তু আসলে সময় না, তারপরে উপর আল্লাহ যেটা চায় সেটাই সময়। সবাই জানালার জন্য দোয়া করবেন যেন উপরে ভালো থাকে।
রিফাতের জন্য দোয়া করবেন, রিফাতও অনেক অসুস্থ, ঠিক আছে। আসলে আমি মানে কথা আসলে বের হইতেছে না, ঠিক আছে, যে কি বলবো, আসলে কি বলা উচিত। সামনে কানুন গাড়ি চালা যেতেছে, ও অনেকটা অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। আমাদের বন্ধু মহলে যারা আছে সবার জন্য দোয়া করবেন। এই বলছে সবাই যে যেখানে আছিস ভালো থাকিস, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।